গণতন্ত্রের অঙ্গীকার, রোহিঙ্গা সংকট ও গাজায় গণহত্যা নিয়ে কড়া বার্তা দিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টার দিকে তিনি বাংলায় এ ভাষণ দেন। ভাষণে তিনি ফেব্রুয়ারিতে তার সরকার জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে উল্লেখ করে আরও কয়েকটি বিষয়ে বিস্তারিত বক্তব্য রেখেছেন। এগুলো হলো রোহিঙ্গা সংকট, গত বছরের জুলাই অভ্যুত্থানে তরুণদের ভূমিকা, বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী শ্রমিকদের অবদান ও গাজায় ইসরায়েলি গণহত্যা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভাষণে তিনি বলেন, বাংলাদেশ আর কখনো স্বৈরশাসনের পথে ফিরবে না। গত বছরের জুলাই অভ্যুত্থানে তরুণরা স্বৈরশাসককে পরাজিত করেছে, যা ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠনের পথ খুলে দিয়েছে। সংস্কার প্রসঙ্গে তিনি জানান, বিচার বিভাগ, নির্বাচন, দুর্নীতি দমন ও নারী অধিকার সহ এগারোটি স্বাধীন সংস্কার কমিশন গঠন করা হয়েছে। সব দলের ঐক্যমতে জুলাই ঘোষণা দেওয়ায় আগামী নির্বাচনের পরও সংস্কার থেমে থাকবে না।
আপনারা জানেন যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি। আগামী নির্বাচনে যে দলে জনগণের সমর্থন পাক না কেন, সংস্কার কার্যক্রম বাস্তবায়নে আর কোনো অনিশ্চয়তার অবকাশ থাকবে না।
রোহিঙ্গা সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, আট বছরেও সমাধান হয়নি, রাখাইনে বৈষম্য বন্ধ করতে হবে। একই সঙ্গে রোহিঙ্গাদের আন্তর্জাতিক সহায়তা দ্রুত বাড়ানোর আহ্বান জানান তিনি।
আমাদের প্রতিবেশী দেশ মায়ানমারে চলমান সংঘাত সমগ্র অঞ্চলের জন্য এক গভীর উদ্বেগজনক পরিস্থিতির সৃষ্টি করেছে। এটি যে শুধু আঞ্চলিক স্থিতিশীলতাকে ঝুঁকিতে ফেলছে তা নয়, বরং বাংলাদেশে আশ্রয়প্রাপ্ত বলপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের তাদের মাতৃভূমি মায়ানমারে প্রত্যাবাসন প্রত্যাবাসনকেও কঠিন করে তুলেছে। যেসব বৈষম্যমূলক নীতি ও কর্মকাণ্ড আজকের এই পরিস্থিতি তৈরি করেছে, তার সমাধান ও প্রতিকারমূলক ব্যবস্থা এখনই গ্রহণ করা সম্ভব। এই সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী রোহিঙ্গারা, আর তাদের পরেই বৃহত্তম ভুক্তভোগী হলো বাংলাদেশ। তবে আমাদের মনে রাখতে হবে যে রোহিঙ্গা সংকট কোনোভাবেই মায়ানমারের সঙ্গে বাংলাদেশের কোনো দ্বিপাক্ষিক বিষয় নয়, বরং আমরা শুধু একটি দায়িত্বশীল প্রতিবেশী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্বশীল সদস্য হিসেবে আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। কিন্তু তহবিল সংকটের কারণে আজকে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে ন্যূনতম ন্যূনতম জীবনমান বজায় রাখার আমাদের যৌথ প্রয়াসও ভেঙে পড়ার উপক্রম হয়েছে। তাই আমি বিদ্যমান দাতাদের সাহায্য বাড়াতে এবং সম্ভাব্য নতুন দাতাদের অনুদান প্রদানের আহ্বান জানাচ্ছি।
গণঅভ্যুত্থান প্রসঙ্গে তিনি উল্লেখ করেন, বাংলাদেশের অভিজ্ঞতা বিশ্বকে দেখিয়েছে, সংকট যতই গভীর হোক নবায়নের পথ কখনো হারায় না। প্রবাসী শ্রমিকদের অবদান তুলে ধরে তিনি বলেন, প্রায় একাত্তর লাখ প্রবাসী দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। স্বাগতিক দেশগুলোতে তাদের অধিকার ও সুরক্ষা নিশ্চিতের আহ্বান জানান তিনি।
আমাদের প্রবাসীরা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তারা বিদেশের মাটিতে কঠোর পরিশ্রম করে প্রতি মাসে দেশে রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছেন। শুধু বাংলাদেশেই নয়, স্বাগতিক দেশগুলোতেও তাদের বিশাল অবদান রয়েছে।
গাজায় ইসরায়েলি গণহত্যার নিন্দা করে ডক্টর ইউনূস বলেন, আমরা সরাসরি গণহত্যা ঘটাতে দেখেছি, কিন্তু মানবতা যথেষ্ট কিছু করছে না। ইতিহাস আমাদের ক্ষমা করবে না।
সবচেয়ে মর্মান্তিক চিত্র আমরা দেখেছি গাজায়। শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না।
তিনি ভাষণ শেষ করেন এই বার্তা দিয়ে,
বাংলাদেশের জনগণ, এ বিশ্বের বিবেকবান নাগরিকের নাগরিকদের পক্ষ থেকে আমি আবারও জোরালো দাবি জানাচ্ছি যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে।
প্রধান উপদেষ্টার এই ভাষণকে মুহুর্মুহু করতালির মাধ্যমে স্বাগত জানায় বিশ্ব নেতারা। ডক্টর ইউনূসের ভাষণে এটাই স্পষ্ট হলো, বাংলাদেশ শুধু নিজের নয়, বৈশ্বিক ন্যায়ের লড়াইয়েও অঙ্গীকারবদ্ধ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।